ए जी मंगल भवन मंगल हारे।
গাড়ি কিনলে এই গাড়িটা নিয়ে এখন চলাই বেড়াইলাম হয়।
গাড়ি চলা মারাইছিস, তোকে যে গাড়ির পিছনে নেবে সেটাই দেখ নেয় না না নাই।
না আমি তো ভাই নয়া গাড়ি তো।
এই কাদর জন্য গাড়ি চলে শান্তি নাই, মেজাজটা একেবারে খারাপ হয়ে যায়। এই জন্য আমি বাংলাদেশের মধ্যে গাড়ি চলাই না। কি করি যে কাদো রাস্তা গাড়িটা ঠেলি নিয়ে যায় তলতিয়া। এই কাদো নিয়ে তো পারা যায় না, স্যান্ডেল দিয়া পার করে নিয়ে যায়।
Tecnologia, tecnologia, tecnologia.
আহ sandal তো দিনু, তাও কাদো আছে। গেঞ্জিটা দেন নাকি? গেঞ্জিটা দে। আহ না থাক, মানুষের বিদ্যা হলে কি। হে রে, তাও কাদো ভরি গেল। স্যান্ডেল গুলো হসকে দিনু। আহ টাকা টাকা করে কাদো ভরি কি হই না, একটা কাম করে আতার ঘরে আটে যায়, আতার তেলা গেঞ্জিটা নিয়ে এলাম মসি মেলা। কাদো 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 কাদো, এই কাদোর জন্য গাড়ি চলে শান্তি আছে। কাদোর জন্য গাড়ি চলে শান্তি নেই, রাস্তাঘাটে খুব কাদো। এই জন্য আমি বাংলাদেশে গাড়ি চলাই না, বাইকের দেশ থেকে গাড়িটা নিয়ে আসলাম। এ হে রে, বিয়ে কনা দিয়ে
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
গাড়ি বলে কিনলু এখান, গাড়িখান চললো হয় এখন না।
খুব একবারে কাদো ভরি দিয়ে গাড়ি কেন একবারে বাল কামা গাড়ি কেন ভাঙি গেল না, খাইলে এত জোরে হাত দেয় গাড়ি দিলে। তোর যে তোমরা চাঙ্গা গুলি একেবারে ভালো হবার না একবারে। গাড়ি খান মুই আর মানুষকে তুই একবারে আসিয়ে রাখে গাড়ি হাত দেওয়া না যায়। এলে কথা হলে তুই বসে গেছিস থাক, কথাবার্তা হই পরে এলা তুই গাড়ি চড়ি। আহ তুই গাড়িটা একেবারে আনতে আর একবারে তুই একেবারে ভাঙি দিলু মানে রে। হে রে, গাড়িটা আমার একবারে নষ্ট করে দিলি। গেঞ্জিটা দি মুছি দাম, এই মাটি বসছে এই ঝড়ির দিনত গাড়ি চলে শান্তি নাই। হোক বাড়ি যা। এই মাঙ্গার ভাই, তোর জন্য আমার গাড়িখানা সালুটি গেল। তোর সাথে কথা কবার না, তুই তুই হচ্ছিস একটা ছাগল যদি আমার।
আজকে এই গাড়ির জন্য এত বড় অপমান করলো আমার, সময় আসবে একদিন, সেদিন বুঝবি, ঠিক আছে? তোর গাড়ি তোর চালে দে।
এই আর তুই মোর সাথে কথা খাবার নাই, মোর গাড়ির পাগলা আসবে নাই, তোর সাথে আমি বারবার না, মোর তুই গাড়ি খান ছাল তুলে দিছিস, একবার নষ্ট করে দিছিস। বাবা এ আতা রে, এ আতা, এ আতা রে, এ আতা, এ আতা আগাও রে, আগাও আগাও আগাও, পড়ি কেন রে আতা, আগাও আগাও, এ আগান রে, আগান আগান, পড়ি কেন রে আগান। হইছে
কি
তোলে রে ভাই, পড়ি গেছ।
সেদিনকে না গাড়িখানের জন্য কত কি বললি আমাক,
ঠ্যাং আরে আইছে আইছে, ঠ্যাং ভাঙি গেল মোর, ঠ্যাং ঠ্যাং চিবে করছে।
তুই এটা না পোপানাতে তোর গাড়ি তো গাড়ি তো বলা যায় না ভাই,
তোল তোল তোল, গাড়ি খান টান দে, টান টান, পড়ি কেন টান।
তোর তো গাড়ি বলা যায় না হাত দিয়ে, তোর তো গাও বলা যায় না রে।
ধরি ধরি, গেঞ্জিটা আনা দে তো, গেঞ্জিটা গেঞ্জিটা আনা দে।
अबे साले।
তোর কথা ভুলে গেছি। বাবা।